আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঘর দুয়ার সব কিছু কুড়াই গেছে ইয়ে আইয়ে আমি ভাত বসাই দিছি, খাওয়া দাওয়া করে তারপরে এলে এখন আমি এই যে ভাত বসাইছি, এই ভাতের মধ্যে মৌসুম ভর্তা দিব। এই যে মৌসুম, আগের সময় মানুষ এরকম ভাতের মধ্যে ভর্তা দিয়েই খাইতো বেশি না, এখন তো না বিভিন্ন কিছুতে বিভিন্ন পাত্রে সেদ্ধ দেয়। আমি আজকে ভাতের মধ্যে সেদ্ধ দিব মৌসুম, মৌসুম ভাতের সেদ্ধ দিয়ে ভর্তা করবো। আর হইলো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না। মৌসুমগুলো এই যে আমি আগে এই আঁশ ছাড়াই নিতে এসি, আঁশ ছাড়াইয়ে একলগে আমি মৌসুম ভর্তা দিয়ে দিব। হ্যাঁ, এই সুতো দিয়ে মৌসুম আমি বাইন্ধে দিই যাতে না ছুটে, সবগুলো যাতে একত্রে থাকে। আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেই মৌসুম, এই যে এইভাবে করে বাইন্ধে নিলাম একত্রে, যাতে এলোমেলো হইয়া না যায়। যদি আলাদা আলাদা দেয় তাহলে ভাতের মধ্যে খুঁজে পাওয়া যাবে না, ভাত নষ্ট হয়ে যাবে। এই জন্য একত্রে এইভাবে করে দিলাম। মৌসুম সিদ্ধ হইতে থাক ভাতের লাগে। ভাত উতলেই গেছে। এদিকে ভাত হইতে থাক, আর আমি এবার এদিকে মাছ কুটতে নেই আর বেগুন কুটতে নেই।
বেগুন কোটা হয়ে গেছে, আমি ইলিশ মাছ কুটে নেই। নষ্ট ডিম হয়েছে, একটা ধোয়া দিয়ে নিছি আর একটা ধোয়া দিয়ে নিতে এসি। ইলিশ মাছ বেশি ধোয়া লাগে না। মৌসুম সেদ্ধ হয়ে গেছে, এখন উড়াইয়ে নেই। ভাত হয়ে গেছে, ভাত উড়াই নিছি। এখন আমি আগে মাছ রানবো আর মৌসুম ভর্তাটা পরে করব। মাছ আগে ভাজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ মাইকে নেই, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার সুন্দরভাবে মাখাই নেই। মাছ ভাজা বয় দেই। বিসমিল্লাহ। এখন আমি মাছ উল্টে পাল্টাই দেই। মাছ কি সুন্দর ডিম। মাছ ভাজা হয়ে গেছে, আর উঠেই নেই। এই ভাজা তেলের মধ্যে এখন আমি তরকারি রানবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেই আগে। পেঁয়াজ টালা হয়ে গেছে, এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেই। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার তেলের মধ্যে গুঁড়ো মশলা ভাজতে নেই আগে।
এবার একটু লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দেই। বেগুন বোনা হয়ে গেছে, এবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। জল উতলে গেছে, আর মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, আর নামাই নেই। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এখন আমি মৌসুম ভর্তা করে নেব। মৌসুম ভর্তা করার লাগিয়ে কটা শুকনো মরিচ টালিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ টালা হয়ে গেছে, এবার উঠাই নেই। এখন আমি ভর্তা বাটতে নেই, শুকনো মরিচ আগে বাটতে নেই। ধন্যবাদ লই লই মরিচের লগে। এই জায়গায় পেঁয়াজ লই লই। এখানে একটু বোম্বাই মরিচ দিব। বোম্বাই মরিচগুলো অনেক ঘেরান, হুম অনেক ঘেরান। এখানে একটু মরিচ ভর্তা উঠাইয়ে রাখবো। বাকি মরিচ ভর্তার মধ্যে মৌসুম লইলাম। ভর্তা বাটা হয়ে গেছে, এখন উঠাই নেবো।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেতে বসলাম।
আগে ভর্তা দিয়ে শুরু করো।
তো আজকে খাবারের কি আয়োজন হয়েছে তা তো দেখলেন আপনারা। এই যে জায়গায় যে মৌসিম কয় না,
হুম
এই জায়গায় যে মৌসিম ভর্তা করছে জান্নাত। তারপরে এই যে আছে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করছে।
বেগুন পাইলে শীতের তরকারি।
বেগুন আমরা বাজারে গেলাম না সেদিন, বরিশাল, বরিশাল দিয়ে নিয়ে এসেছি বাবা।
বাজার দিয়ে আনলাম না।
মুসিম ভর্তা তো অনেক ভালো লাগে, খাইয়ে দেখি। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। বোম্বাই মাছ দিয়েছো না, ফাটাফাটি হয়েছে ভর্তা।
হুম, যে একবার খাইলে পাঠায় মশাটা
হুম হুম। আজকে হঠাৎ করে ঠান্ডা পড়ছে, এই জন্য রাফসানের আবার জ্বর আইছে। রাত্রে ফ্যান সারিয়ে ঘুমাইছে, শেষ রাত্রির দিক দিয়ে অনেক ঠান্ডা পড়ছে, এই জন্য জ্বর আসছে পড়ছে বাবার।
মৌসুম ভর্তা মজা না?
এখন মাছ আর বেগুন দিয়ে একটু লই, ভর্তা দিয়ে খাওয়া শেষ, ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম। মাছ আর বেগুন লই, ইলিশ মাছ আর বেগুন, মজা হবে দ্বিগুণ না?
হুম, ইলিশ মাছের মধ্যে এবার ডিম,
হুম, আর বেগুন,
ওর মধ্যে আছে ডিম, মাথা খামো রাফসান খাবি মাছ।
হুম
অসাধারণ না?
হুম, মজা দ্বিগুণই হয়েছে। ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করলে খুব সুন্দরই লাগে,
ইলিশ মাছের লগে বেগুনই যায় ভালো। এদিকে
অনেক মজা হয়। হুম, ইলিশ মাছ বেগুন দিয়ে অনেক মজা হয় না, দারুণ হয়েছে।
হুম, ডিম খেয়ে দাও আগে,
হুম,
মজা না?
খুব মজার একটা তরকারি ইলিশ মাছ দিয়ে বেগুন,
হুম, ফাটাফাটি হয়েছে ইলিশ মাছ বেগুনটা।
ভিতরে আবার ডিম আছে। হ্যাঁ এই যে।
রাফসানের এবার বাচ্চা দেওয়া লাগে।
হুম।
আমি এবার ইলিশ মাছ আমার বাসা লাগে না, আমি কাটা সহ খেতে পারি।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
একটু যেটুকু কাটা আছে খাইলাম।